এই রমজানে একদম ইফতারির টেবিলে গরম গরম চিকেন পরোটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিম্পুস কিচেন থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার চিকেন পরোটার রেসিপিটা নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক এই মজার চিকেন পরোটাটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই ব্রয়লার মুরগির এক পিস ব্রেস্টের গোশ নিয়েছি, আর গোশটা একটু বড় সাইজের ছিল। আমি আদা, রসুন আর একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হয়ে গেলে এটাকে একদম ছোট ছোট করে একদম ছিঁড়ে নিব। আর এদিকে ওইটা সিদ্ধ হতে থাকুক। আর এখন আমি ময়দা নিচ্ছি 2.5 কাপ, 2 কাপ আর হাফ কাপ ময়দা নিলাম। আর ময়দার সাথে আমি একটু লবণ হাফ চামচ দিয়ে দিচ্ছি, আর তেল টেবিল চামচের 1 চামচের মতো দিয়ে ভালো করে তেল আর লবণটা ভালো করে মিশিয়ে ময়দার সাথে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা এমনভাবে তৈরি করবেন যে পরোটার ডো যেমন আমরা একটু সফট তৈরি করি সেই রকমই ডোটা তৈরি করতে হবে। আর সুন্দরভাবে এখন ডোটা হয়ে গেলে ডোটাকে আমি ঢেকে প্রায় আধা ঘন্টার মতন এক সাইডে সরিয়ে রাখবো। চিকেনটা রেডি করে নিব। এখানে টেবিল চামচের 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ আমি বড় দেখে 3টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে দিয়েছি। আর পেঁয়াজটা একটু মোটা করে কুচি করেছি। আর এই পেঁয়াজটা এখন যখন নরম হয়ে যাবে তখন বাকি উপকরণগুলো আমি দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন হাফ চামচেরও কম আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে চায়ের চামচ মেপে আমি দিচ্ছি, সবই হাফ চামচের কম মশলা দিচ্ছি। এখানে হচ্ছে ধনে গুঁড়া হাফ চামচের কম দিয়ে দিলাম। আর হচ্ছে হলুদ সামান্য একটু দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচের গুঁড়াও 1 চিমটির মতো দিয়েছি। আর এখানে জিরা গুঁড়া দিয়েছি আর গরম মশলা গুঁড়া দিয়েছি, সব হাফ চামচের কম করে মশলা দিয়েছি। আপনারা গোশ অনুযায়ী আপনারা সেখানে একটু মশলা কম বেশি করে নিতে পারেন। আর এখন মরিচ 3-4টা একদম কুচি করে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লবণও অল্প করে দিয়েছি, যেহেতু আমি গোশ সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম এই জন্য লবণটা সামান্য দিয়েছি। এখন এটাকে ভালো করে একদম নাড়াতে নাড়াতে কিন্তু গোশটা সুন্দরভাবে মশলার সাথে মিশে যাবে। এখানে কিন্তু কোনো রকম পানি আমি দিচ্ছি না। আর আঁচটা কিন্তু একদম মৃদু আঁচে রেখেছি। এখন ভালো করে এই গোশটা যখন মশলার সাথে সুন্দরভাবে মিশে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমার চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন চিকেনের পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার যে ডোটা করে রেখেছিলাম ডোটাকে এখন আমি ভাগ করে নিব।
এটা কিন্তু একটু মোটা করে করতে হবে রুটিটা, যে একদম পাতলা করে কিন্তু করা যাবে না, তাহলে পুর যখন আমি দিব সেটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে রুটিটা। এই কারণে আমি একটু মোটা মোটা করে রুটিগুলো কিন্তু আমি বানিয়ে নিব। আমি এখানে ভাগ করে নিয়েছি, প্রায় 6 থেকে 7টা ভাগ হয়েছে। আর এখন এই যে রুটিটা কিন্তু একটু বড় করে আমি বেলে নিয়েছি। আর রুটিটায় এখন একটু তেল লাগিয়ে আমি একটু ময়দা গুঁড়ি দিয়ে দিলাম উপর থেকে। আর কিভাবে পরোটার ভাঁজটা দিচ্ছি সেটা আপনারা মানে ভিডিও দেখে তো বুঝতেই পাচ্ছেন। এইভাবে আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে এক একটা করে পরোটা তৈরি করে নিব। আর এই চিকেন পরোটাটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর এই রমজানে যদি একদম ইফতারির টেবিলে যদি এরকম মজার একটা চিকেন পরোটা করে দেয়া হয়, তাহলে আমার মনে হয় যে সবার পেটও ভরবে এবং খেতে মজাও লাগবে। আমরা কিন্তু সারাদিন মানে রোজা রাখার পরে চিন্তা করি একদম একটু ভালো ইফতারি দেওয়ার জন্য, যে ছোট বড় সবাই যারাই আমরা রোজা রাখি না কেন ভালোভাবে যেন আমাদের মানে সারাদিনের যেই ঘাটতিটা সেটা পূরণ হয়, আর হচ্ছে পেটটাও যেন সবার ভরে, সেটাই আমরা চিন্তা করি, তাই না? সেই কারণেই আমি আজকে চিকেনের পরোটা নিয়ে আসলাম। আর এরকম যদি একটা পরোটা সাথে কিছু সামান্য কিছু ইফতারি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় প্রত্যেকেই একদম ভালোভাবে ইফতারিটা মানে এনজয় করবে। আর এখানে আমি প্রত্যেকটা পরোটা এইভাবে ভাঁজ দিয়ে একটু তেল লাগিয়ে রেখে দিব। পরোটাতে একদম একটু ভালো করে এপিট ওপিট করে তেল দিয়ে, একটু বেশি করেই তেল দিয়ে এই পরোটাগুলো একটু ঢেকে রাখবো। আর বেশিক্ষণ না, মাত্র 2-3 মিনিটের জন্য একটু তেল লাগিয়ে ঢেকে রাখলেই চলবে।
এবার যে পরোটার ভাঁজগুলো দিয়ে রেখেছিলাম, আর এটা তো আগেও বলেছি তেল মাখিয়ে রেখেছিলাম। আর এখন কোনো রকম আমি ময়দার গুঁড়ি দিব না। এখন একটা রুটির মতো বেলে নিব। আর রুটির মতো বেলে নিয়ে আমি এটাতে চিকেনের পুরটা দিয়ে দিব। আর আপনারা সবসময় যে যেখান থেকে দেখেন সবাইকে সবসময় আমি বলে থাকি যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি আপনারা নতুন নতুন যদি কিছু দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে শেয়ার করার জন্য। আর এখন আমি কিন্তু কোনো রকম কোনো গুঁড়ি দিইনি, আপনারা খেয়াল করেছেন আমি কোনো ময়দার গুঁড়ি না দিয়েই এটাকে বেলেছি। আর এটা যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম সেই জন্য কোনো রকম গুঁড়ির প্রয়োজন হবে না। আর চিকেনের যে পুরটা আমি করে রেখেছিলাম এখন দিয়ে দিব। একটু বেশি করে চিকেন দেওয়ার চেষ্টা করবেন, বেশি করে দিলে হয় কি, যখন আপনি পরোটাটা ভাজবেন একদম চারিদিকে সুন্দরভাবে একদম চিকেনটা মানে থাকবে আর খেতেও মজা লাগবে। অল্প করে দিলে মানে কোথাও কোথাও থাকবে, কোথাও কোথাও থাকবে না। যেহেতু আমি বড় করে রুটিটা বেলেছি সেই জন্য একটু চিকেনের পুরটাও আমি বেশি করে দিয়েছি। আর কিভাবে ভাজ দিয়েছি এটা তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এরকম করে এক এক করে আমি সব রুটিগুলো তৈরি করে নিব। আর এই রমজানে আমরা সবসময় চেষ্টা করব সবাই সবার জন্য একটু দোয়া করার, আর হচ্ছে সময় মানে ইফতারি করার জন্য বেশি সময় ব্যয় না করে ঝটপট কিভাবে ইফতারি আইটেম করা যায় সেটাও আমরা চেষ্টা করব। আমি কিন্তু খুব সহজে যেই ইফতারিগুলো করা যাবে সেটাই সবসময় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চেষ্টা করে থাকি। আর এই যে এক এক করে সব পরোটাগুলো কিন্তু আমি একদম পুর দিয়ে ভাজ কীভাবে দিয়েছি এটা তো আগেও বলেছি, দেখে তো বুঝতেই পাচ্ছেন। এইভাবে করে সমস্তগুলো তৈরি করে নিলাম। আর এখন আলতোভাবে একটু বেলে নেবেন, অতিরিক্ত জোরে বেললে কিন্তু চারিদিক থেকে গোশটা বেরিয়ে যাবে, এই জন্য হালকা করে একটু বেলে নিচ্ছি। আর এগুলোকে আমি কিন্তু শ্যালো ফ্রাই করে ও দেখাবো, আবার কিভাবে ভাজবো সেটাও আপনাদের দেখাবো। এপিট ওপিট করে একটু শ্যালো ফ্রাই করে আপনারা নর্মাল ফ্রিজে 7 দিন পর্যন্ত রেখে দিতে পারেন। আর যখন প্রয়োজন হবে এটাকে বের করে একদম সাথে সাথে ভেজে নিতে পারবেন। আমি এক এক করে প্রত্যেকটা কিন্তু শ্যালো ফ্রাই করে প্রথমে আমি দেখাচ্ছি। এখানে কোনো রকম তেল দিইনি, শ্যালো ফ্রাইগুলো সব আমার তৈরি হয়ে গিয়েছে।
এবার আমি একটু ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু তেল দিয়েও ভেজে নিতে পারবেন, যে যেটাই পছন্দ করেন। ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা বেশি সুন্দর আসবে পরোটার। আর আপনারা ইচ্ছা করলে তেল দিয়েও ভেজে খেতে পারবেন। আর এই রমজানে তাহলে হয়ে যাক এই রকম একটা গরম গরম চিকেন পরোটা। আর এই এত মানে মানে প্রত্যেকে এত পছন্দ করবে যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি এটা খেয়ে থাকে জাস্ট ওয়াও বলতে বাধ্য। আর আপনারা চেষ্টা করবেন এরকম রমজানে নতুন নতুন ইফতারি এরকম পরিবেশন করার। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।